তোমার লাইফের প্রত্যেকটা মোমেন্ট সিগনিফিক্যান্ট, প্রত্যেকটা কথা সিগনিফিক্যান্ট। তোমার আমাদের প্রত্যেকটা কথা, প্রত্যেকটা কাজ হয় আমাকে জাহান্নামের দিকে নিচ্ছে, না হলে আমাকে জান্নাতের দিকে নিচ্ছে, হয় আমাকে আল্লাহ সন্তুষ্টির দিকে নিচ্ছে, তা না হলে আমাকে উল্টা দিকে নিচ্ছে। একটা নাস্তিক অথবা একজন এগনস্টিক, সে ফান্ডামেন্টালি বিলিভ করে তার জীবনের কোনো কিছুর কোনো ভ্যালু নাই। সে যাই করুক, সে ভালো করুক অথবা সে খারাপ করুক, ইভেনচুয়ালি it's meaningless. কারণ পৃথিবীর যে গ্রেটার যে রিয়ালিটি, সেই রিয়ালিটি সে বদলাইতে পারবে না। এবং এই জিনিসটা নিহিলিজমে খুব ক্লিয়ারলি লেখা। নিহিলিস্টিক ফিলসফির মানুষ সবচেয়ে বেশি সুইসাইড করে। বাংলাদেশেও নিহিলিস্টিক ফিলসফির মানুষ অনেক। ফিলসফির মূল কথা হচ্ছে পৃথিবীর কোনো কিছুর আলটিমেটলি কোনো মিনিং নাই, সব কিছুই মানুষের বানানো গল্প। সো আমরা ভালো কিছু করি অথবা খারাপ কিছু করি, কিছুতে কিছু যায় আসে না। এবং এই ফিলসফির মানুষদের মধ্যে সুইসাইড রেট অনেক হাই। এবং এরা বলে এটা নাকি সায়েন্টিফিক ফিলসফি, যেটা একটা খুবই হাস্যকর টার্ম, এটা মেক সেন্স করে না কিছু। কিন্তু জিনিসটা যেটা সেটা হচ্ছে তারা মনে করে জীবনের আলটিমেটলি কোনো কিছুর কোনো ভ্যালু নাই, জীবনের কোনো কিছু আলটিমেটলি আমি ভালো করি বা খারাপ করি আলটিমেটলি সব কিছু শেষ। আমরা মনে করি কোনো কিছুই শেষ না, বরং মৃত্যু জাস্ট একটা রুম থেকে আরেকটা রুমে যাওয়ার মতো, একটা দরজা যেখান থেকে আমি এক ডাইমেনশন থেকে আরেক ডাইমেনশন যাবো। আমার প্রত্যেকটা কাজ তাৎপর্যপূর্ণ। মৃত্যু আমাদের জীবনকে তাৎপর্যপূর্ণ করে, মৃত্যু আমাদের জীবনকে কখনো ভ্যালুলেস করে না, বরং মৃত্যু আমাদের জীবনকে ভ্যালুয়েবল করে। এটা আমরা ডিপলি বিলিভ করি, এটা আমরা ডিপলি বিলিভ করি। কিন্তু কষ্টের বিষয়টা হইল যেই যেই ধর্মের ব্যাপারে যাদের বিদ্বেষ অথবা যাদের ধর্মের ব্যাপারে কোনো আগ্রহ নাই, যারা মনে করে মৃত্যুই শেষ, তারা তাদের সমস্ত প্রোডাক্টিভিটি, সমস্ত এনার্জি, সব পূর্ণ উদ্যম দিয়ে তারা পৃথিবীতে কাজ করে। তারা পৃথিবীর ইকোনমি চালাইতেছে, তারা পৃথিবীর সোশ্যাল ভ্যালু ঠিক করতেছে, তারা পৃথিবীর সমস্ত ভালো ভালো কিছু করার জন্য তারা সারা দিন রাত পরিশ্রম করতেছে। আর আমরা যারা বিশ্বাস করি যে মৃত্যুর পরে আমার জন্য ভীষণ পুরস্কার অপেক্ষা করতেছে অথবা ভীষণ শাস্তি অপেক্ষা করতেছে, আমরা ঘুমায় থাকি, আমরা সহজে টায়ার্ড হয়ে যাই, আমরা প্রোডাক্টিভ না, আমরা পাংচুয়াল না, আমাদের পরিশ্রম করতে ভাল লাগে না। We know that we have everything to lose. We believe that Allah আমাদের জন্য ওয়েট করতেছে, যেদিন কেয়ামতের দিন আমাদের সাথে ওনার দেখা হবে। হয় আমরা ডান হাতে পাবো আমলনামা, নাহলে আমরা বাম হাতে পাবো। যে হয় আমরা জান্নাতে, নাহলে আমরা জাহান্নামে যাব। কিন্তু আমাদের কোনো উদ্যম নাই, আমাদের কোনো এনার্জি নাই, আমাদের কোনো মানে অপটিমিস্টিক আউটলুক নাই। আর যারা মনে করে পৃথিবী শেষ, মৃত্যু হইলেই সব শেষ, কোনো কিছুর কোনো ভ্যালু নাই, তারা পূর্ণ উদ্যমে কাজ করতেছে। এটা একটা আমাদের বর্তমান সময়ের একটা আজব একটা ধাঁধা, আজব একটা প্যারাডক্স, যে যাদের উদ্যমী হওয়ার কথা, যারা বিশ্বাস করে যে কেয়ামতের দিনের বিশ্বাস যাদের আছে, তাদের কোনো উদ্যম নাই, তাদের কোনো এনার্জি নাই, তাদের কোনো ইনথুজিয়াজম নাই। আর যাদের কোনো বিশ্বাস নাই, যারা মনে করে সব কিছু শেষ, তারা অনেক কিছুতে তারা অনেক উদ্যমী। আপনার।